আসসালামু আলাইকুম, Somma Ammi পরিবারের পক্ষ হতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। চলুন ভিডিওটি শুরু করা যাক। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে Somma Ammiর সাথেই থাকবেন। আমরা মেয়েরা যাদের বয়স 45 থেকে 50 হয়েছে, আমরা শুধু সংসার সংসার করি। তো সেই সংসার নিয়েই আজকে আমরা কিভাবে কি করব না করব সেই নিয়ে একটা সুন্দর একটি আলোচনা তো শুরু করি, চলেন। মেয়েরা 45 থেকে 50 বছর হয়ে গেলেই আর বেশি সংসার সংসার করবেন না। আপনি মোটামুটি দায়িত্ব পালন করে ফেলেছেন, এখন ভুলেও হিসাব মেলাতে যাবেন না। এগুলো করতে হবে যার যার ভাগ্য অনুযায়ী। তবে এখন সব হিসেব নিকেশ থেকে বেরিয়ে আসুন, ছেড়ে দিন, ছেড়ে দেওয়াটা শিখুন, আশা না করাটা শিখুন, দোষারোপ করা বন্ধ করে নিজের ভুলের দিকে তাকান। শোধরানোর সুযোগ নেই, তাই ভুলে যান। জীবনের যেদিন চলে গেছে সেদিন আর ফিরে পাবেন না। প্রস্থানটা গিলে ফেলুন, জাস্ট কিছু স্বার্থপর হন, কারণ এখন আপনার শরীর জানান দিচ্ছে বয়স হচ্ছে। দিনরাত ঘর কন্যা করবেন না, কোমর ব্যথা তৈরি হবে, বাড়তে থাকবে যাবতীয় ক্যালসিয়াম, ভিটামিন ডি। এই কোমর ব্যথা সারাতে অক্ষম। ঘর একটু অগোছালো থাকলে কিছু হবে না, তাকাবেন না, মোটামুটি পরিষ্কার থাকলেই হবে। আপনি বরং সময় পেলে আকাশ দেখুন, জানালা বন্ধ না করে বৃষ্টি উপভোগ করুন। নদীর ধারে বাড়ি হলে কয়েকদিন পর পর নদী দেখতে যান, পারলে মাঝে মাঝে দূর থেকে কবর দেখে আসুন। কবর আপনাকে আস্তে আস্তে দুনিয়ার মায়া কাটিয়ে দেবে। দিন দিন একা হচ্ছেন, আরও হবেন, তাই একাকিত্বটা প্র্যাকটিস করুন। একটু আধটু দার্শনিক হন, নিজেই টুকটাক বেড়াতে বের হন, নিজের মনের যত্ন নিন, শরীরের যত্ন নিন, স্বাস্থ্যকর খাবার খান, পশু পাখিদের খাওয়ান। আবার একদম সন্তান স্নেহে পালন করবেন না, কদিন পর ছেড়ে চলে যাবে, তাই কিছু খাবার বাহিরে রেখে দিন, ওরা নিজেরাই খেয়ে নেবে। মনে রাখবেন, যত বেশি সম্পর্ক তত বেশি কষ্ট। তাই যতটুকু পারা যায় অন্যকে সাহায্য করুন, ভালোবাসুন, কিন্তু একদম ডুবে যাবেন না, কষ্ট পাবেন। পৃথিবীতে থাকতে আসেননি, অতিথি হয়ে এসেছেন, কিছুদিন পর চলে যাবেন। সমস্ত এই চিন্তা মাথায় রাখুন। জীবনের মধুর প্রাপ্তিগুলোকে মাঝে মাঝে মনে করুন। হিংসা, লোভ, প্রতিযোগিতা এই তিনটি জিনিস জীবন থেকে বাদ দিন। বরং নিয়ম করে প্রচুর পরিমাণ পানি খান, সুন্দর পোশাক পরুন, ভালো থাকুন, সাজুগুজু করুন, হাঁটতে যান নিয়মিত। এই জিনিসগুলোই আপনাকে খুব ভালো রাখবে, সব সময় ভালো রাখবে।
মেনে নিতে শিখুন। আপনিও তো বউ হয়ে এসেছিলেন, অনেক তো সংসার করলেন, এখন ছেড়ে দিন। এখন যারা নতুন আসবে তারাই দায়িত্বটা নিক। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।